দেশে সাড়ে সতেরো শতাংশ মৃত্যুর জন্য দায়ী হার্ট অ্যাটাক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য এমনটাই বলছে। তবে চিকিৎসকরা বলছেন প্রতি পাঁচ তরুণের একজন হৃদরোগের ঝুঁকির মধ্যে রয়েছেন, যা শঙ্কার অন্যতম কারণ। বলা হচ্ছে হৃদরোগীদের আপাত জরুরি চিকিৎসা সেবা সিপিআর দেওয়ার প্রশিক্ষণ জানা থাকলে বাঁচতে পারে অনেক প্রাণ।
হার্টে রক্ত সরবরাহকারী রক্তনালী বন্ধ হয়ে গেলে এবং রক্ত হার্টে পৌঁছাতে না পারলে হার্টের মাংসপেশিতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর তখনই হয় হার্ট অ্যাটাক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দু হাজার বাইশ সালের তথ্য বলছে, ওই বছর দেশে মোট মৃত্যুর সতেরো দশমিক চার পাঁচ শতাংশ ঘটেছে হার্ট অ্যাটাক ও হৃদরোগে। এর মধ্যে হৃদরোগে তিন দশমিক ছয় সাত শতাংশ আর অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হয়ে সারা দেশে মৃত্যুর হার একুশ দশমিক এক দুই শতাংশ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সাম্প্রতিক বছরগুলোতে পঞ্চাশ বছরের নিচে তিরিশ শতাংশ রোগীর মধ্যে হৃদরোগের লক্ষণ দেখা যাচ্ছে।
যাদের বংশগতভাবে হৃদরোগ আছে, রক্তের কোলেস্টেরলের মাত্রা বেশি, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অল্প বয়সে হতে পারে, স্থূলতার পরিমাণ বেড়ে যায়। আমাদের তরুণদের মধ্যে অনেকে ধূমপানে অভ্যস্ত, বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্ক বা ড্রাগে অভ্যস্ত, এগুলা কিন্তু হৃদরোগের ঝুঁকি বাড়ায়।
সম্প্রতি ক্রিকেটার তামিম ইকবালের হার্ট অ্যাটাক হওয়ার পর বাইশ মিনিটে সিপিআর দেওয়া হয়, যা বিশ্বজুড়ে হৃদরোগ চিকিৎসায় বহুল প্রচলিত এক জরুরি সেবা পদ্ধতি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটাকে বলে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বা সিপিআর।
বুকের মাঝখানে প্রেশার দিয়ে চাপ দেওয়া হয়, সাধারণত একশো থেকে একশো দশ রেটে মিনিটে এটা চাপ দেওয়া হয়। এটাতে করতে পারলে যেটা হয় যে রোগীর রক্ত সঞ্চালনটা চালু থাকতে পারে, সার্কুলেশন বা রক্ত সরবরাহ চালু রাখা, শ্বাস প্রশ্বাস চালু রাখা, এটার নামই হচ্ছে সিপিআর।
সাধারণ জনগণের মাঝে সিপিআর নিয়ে সচেতনতা গড়ে তোলা প্রয়োজন বলেও মনে করেন চিকিৎসকরা।
রাস্তাঘাটে, বাড়িতে কোথাও যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয় তাহলে যেন ওনারা সিপিআরটা দিতে পারেন, বেসিক লাইফ সাপোর্টটা ওনারা দিতে পারেন।
Tahsina Jessy, D B C news, Dhaka.